ঈদের সাজে অপু বিশ্বাসকে দেখে মুগ্ধ হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ কোন রূপ অপু বিশ্বাসের! তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। সুপারস্টার শাকিব খান এবার ঈদে তুফান ছবি রিলিজ হওয়াতে সবাই অনেক খুশি। তবে অপু বিশ্বাস যেন এবার একটু বেশি খুশি খুশি দেখা যাচ্ছে। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস বরাবরের মতোই এবারও সাকিবের বাসাতেই কোরবানি ঈদ পালন করেছে এবং কোরবানির মাংস কাটাকাটি করেছে। ছেলে আব্রাহাম খান জয়ের নামে একটি খাসি কোরবানিও দিয়েছে। তবে এই টান পড়নের মাঝখান থেকেও যেন তাদের সম্পর্কে খুব একটা বেশি টান পড়ন পড়েনি। বুবলি এগুলো দেখে সবসময় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তবে অপু বিশ্বাস এগুলো কোনো কিছু তোয়াক্কা না করে সাকিবের সাথে কি কিভাবে সুসম্পর্ক তৈরি হয় সেগুলোই যেন করে যাচ্ছে। তবে ঢালিউড কুইন দিন দিন যেন ষোলো বছরের সেই আগের অপু বিশ্বাস হয়ে উঠছে। তার রূপ মাধুর্য দেখে মুগ্ধ হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাসের এই রূপ দেখে এবার যেন আরো বেশি মুগ্ধ হচ্ছেন ঢালিউড সুপারস্টার।